বিয়ের পর আমি আমার স্বামীর টাকায় পড়ালেখা করি, এটা আমার শ্বশুর শাশুড়ি কখনোই চাইতেন না। কিন্তু আমার স্বামী আদনান আমাকে পড়ালেখা করায়, এটা আমার শাশুড়ি কেন জানি মেনে নিতে পারেন না। সুযোগ পেলেই আমার পড়াশোনা নিয়ে কটু কথা শোনাবে আমাকে, সবার সামনে অপমান করবে। যে কেন এমন সেটা আমার আগোছানো ব্রেনে ধরে না। আমি শুধু সব কিছু মুখ বুজে সহ্য করি, প্রতি উত্তরে কোনো জবাব দেই না, কারণ আমার কথার পিঠে কথা বলা নিষেধ। আদনান আমাকে এসব বিষয়ে সব সময় চুপ থাকতে বলেছে। আর যাই হোক না কেন, আমি যেন তার বাবা মাকে কখনো কোনো কিছু না বলি, কষ্ট না দিই। তাই আমি তাদের এত অপমানজনক কথা শোনার পরেও চুপ করে দাঁড়িয়ে থাকি। আজও তার ব্যতিক্রম হলো না। বাড়ি ভর্তি মানুষ ছিল তখন, আমি ভার্সিটি থেকে বাসায় এসেছি কেবল। আমাকে দেখেই আমার শাশুড়ি সবার সামনে আমাকে উদ্দেশ্য করে বলল, ওই যে আপনাদের মডার্ন বউ চলে এসেছে, বিয়ের পরেও নাকি তার লেখাপড়া করতে হবে, ক্লাসে না গেলে নাকি তার পেটের ভাত হজম হয় না, নিজের চেহারাটা বাহিরের সবাইকে দেখাতে হবে। আমার ছেলে কি দেখে যে এই মেয়েটাকে ঘরে নিয়ে এসেছিল, আমার মাথায় ধরে না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো শুনছিলাম। অনেক ইচ্ছে করছিল কথাগুলোর জবাব দেই, কিন্তু আদনানের সেই কথাটা মনে পড়ায় কিছু বলতে পারলাম না। আমার শাশুড়ি আবারও যখন বলল, দুপুরে রান্না করবে কে? বাড়ির সবাই যে না খেয়ে আছে সেদিকে কি কারো খেয়াল আছে? আমরা তো কলেজে যাওয়ার জন্য কাউকে বউ করে আনিনি, রান্না বান্নাও তো করতে হবে। আদনান দুপুরে লাঞ্চ করতে এসে ফিরে গেছে। আমার ছেলেটার টাকাতেই তো কাপড় ভাত চলছে, পড়ালেখাও চলছে। আমাদের কথা না হয় বাদই দিলাম, তোমার স্বামীকেই না খাইয়ে রাখা শুরু করলে। আমার কথাগুলো সহ্য হলো না, মনে হলো ভিতরটা ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। আমি আর আদনানের কথাটা মনে রাখলাম না। আমি প্রথমবারের মতো আমার শাশুড়ির মুখের উপর বললাম, আপনি চাইলেই তো রান্না করে খাওয়াতে পারতেন আপনার ছেলেকে। এতই যদি দরদ থাকতো তাহলে রান্না করে খাওয়াতেন। আপনার মেয়ের জামাই আসলে তো ঠিকই রান্না করে খুব যত্ন করে খাওয়ান, কত রকমের খাবার রান্না করেন তার হিসাব থাকে না। অথচ যে আপনাকে ভাত কাপড় দিচ্ছে, থাকতে দিচ্ছে, তার জন্য একটা দিন কষ্ট করে রান্না করতে পারলেন না, আবার আমাকে যা তা বলছেন। কই আপনার মেয়ে তো বিয়ে হয়েছে, সেও তো পড়াশোনা করছে, তাকে নিয়ে তো কোনো আলোচনা করেন না। আমাকে নিয়ে আপনার কেন এত সমস্যা? আমি আপনার মেয়ে না, আপনার ছেলের বউ, এটাই তো কারণ না? নিজের মেয়ে হলে কি এমনভাবে করতে পারতেন? পরক্ষণেই নিজের গালে থাপ্পড়ের শব্দ শুনতে পেলাম। বেয়াদব মেয়ে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় বাবা মা বুঝি কখনো শেখায়নি? আমার মুখের উপর কথা বলে আদনান আসুক, তারপর তোমার বিচার করব। এখন যাও রান্নাঘরে ঢুকে আমাদের সবাইকে উদ্ধার করো। সবার সামনে যখন আমার শাশুড়ি আমার গালে থাপ্পড় মেরে কথাগুলো বলল, তখন নিজের অজান্তেই চোখের কোণে এক ফোঁটা জল অনুভব করলাম। রান্নাঘরে বসে রান্না করছি আর ভাবছি, বিয়ের আগের দিনগুলো কত সুন্দর ছিল, কত মুগ্ধতা ছিল সেই দিনগুলোতে। আদনান আমার জন্য কত কি করেছে। বিয়ের আগে সে আমাকে কথা দিয়েছিল বিয়ের পর আমার পড়ালেখার কোনো সমস্যা হবে না। তার কথায় পড়ালেখা শেষ হওয়ার আগেই বিয়ের পিঁড়িতে বসেছিলাম। সে তার কথা রাখলেও এখন কেন জানি আমার এই সংসার জীবনটাকে অসহ্য মনে হয়। সকালে রান্না করে ক্লাসে যাওয়া, ক্লাস শেষ করে এসে আবার রান্না করা। এখন মনে হয় মেয়েদের জন্মই হয়েছে বোধহয় রান্নাঘরে চুলা খোঁচার জন্য। তাদের লেখাপড়া শেষ করে বড় কোনো কিছু করার অধিকার নেই। আর সবচেয়ে বড় কথা, আমি আমার শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারিনি। অনেক চেষ্টা করেছি তাদের মন জয় করে নেওয়ার, কিন্তু পারিনি। হয়তো বা আগে থেকেই তারা আমাকে পছন্দ করতেন না, তাই তাদের প্রতি আমার ভালোবাসাটাকে তারা গ্রহণ করতে পারে না। এর অবশ্য কারণও আছে। আদনানের জন্য অন্য জায়গায় বিয়ে ঠিক করা হয়েছিল, কিন্তু সে তার বাবা মায়ের ঠিক করা মেয়েকে বিয়ে না করে আমাকে বিয়ে করেছে। তাদের ধারণা আদনানকে আমি আমার রূপের জালে ফাঁসিয়ে বিয়ে করেছি। রাতে যখন আদনান আমাকে বলল, দুপুরে কাজটা তুমি একদম ঠিক করোনি, বড়দের সাথে এভাবে কথা বলা তোমার উচিত হয়নি, আর সবচেয়ে বড় কথা তারা আমার বাবা মা, আমার জন্মদাতা, বাবা মায়ের অপমান কোনো ছেলেই সহ্য করবে না, আমিও করব না। তখন আমি বললাম, তুমি আমার কথাটা শোনো, কি হয়েছে? মা আমাকে সবার সামনে যে থাপ্পড় মেরেছে সেটা কি তোমাকে বলেছে? তখন আদনান ধমকের সুরে বলল, বাহ, আমার মুখের ওপরও কথা বলছো? আমি মায়ের কাছ থেকে সব শুনেছি, তোমার কাছ থেকে আবার আমার কিচ্ছু শুনতে হবে না। বিয়ের পর এই প্রথম আদনান আমার সাথে এভাবে রাগান্বিত ধমকের সুরে কথা বলল। আমি তার এমন ব্যবহার দেখে অবাক হলাম। আমিও কিছুটা রাগান্বিত কণ্ঠে বললাম, তোমার মা তোমাকে তো সব কিছুই বলেছে, আমাকে মায়ের দেওয়ার কথা কেন বলেনি? তখন আদনান বলল, তারা বড় মানুষ, ছোটরা ভুল করলে তো শাসন করবেই। তুমি এখন মায়ের কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসো, আমি মাকে বলেছি তুমি তার কাছে ক্ষমা চাইবে। তুমি যদি মায়ের কাছে ক্ষমা না চাও আমি তোমাকে ছেড়ে দিতে বাধ্য হব।